দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ, যে কলেজ শাখা, সেখানে দাঁড়িয়ে আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানকার শিক্ষার্থীরা এবং ইন্টার্ন চিকিৎসকরা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই আন্দোলন কেবল শুরু হয়েছে। ডাক্তার ভাইদের গায়ে হাত, আমরা কখনোই এই অন্যায় মেনে নিব না। আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকতে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং এর বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের এই আন্দোলন চলবে। যত একটু পরে নামাজ আছে, আমরা এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করছি। রাতের বেলা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আগামীকালের কঠোর কর্মসূচি জানিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের মতো আপনারা আপনাদের এই অংশগ্রহণ আগামীকালকে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাইদের গায়ে যেই হাত উঠেছে, এই অন্যায়ের প্রতিবাদ না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে।
আজকের কেন, কি কারণে?
আন্দোলন আসলে কিসের?
এটা
আমরা ডাক্তার সমাজ বেশ কয়েক দিন ধরেই আমাদের যে 5 দফা দাবি, সেই দাবির পক্ষে আমরা আন্দোলন করছিলাম। তো আজকে হাইকোর্টের যে একটি রায় ছিল, আমাদের প্রথম দফা যেটি ছিল যে ডাক্তার শুধু এমবিবিএস এবং বিডিএস কোর্সের লোকেরা ছাড়া নামের পূর্বে কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না। কিন্তু আমরা খুবই হতাশার সাথে লক্ষ্য করেছি, আমাদের প্রথম দাবিটি মেনে নেওয়া হলেও বাকি যে চারটি দাবি আমাদের আছে, এগুলো ধারাবাহিকভাবে যেন মেনে নেয় গভর্নমেন্ট, এই জন্য আমরা আজকে সচিবালয়ে আমাদের ভাইদের পদযাত্রা ছিল। কিন্তু আমরা অতি দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমাদের ভাইদেরকে সচিবালয়ের সামনে পুলিশ তাদেরকে তাদের গতিরোধ করে তাদেরকে তো সচিবালয়ে ঢুকতে দেয়ই নাই, বরঞ্চ তাদেরকে সেই সচিবালয়ের সামনে পুলিশ বেধড়ক তাদেরকে মারধর করেছে। আমাদের সেখানে বেশ কয়েকজন ভাই, আমাদের ওসমানী মেডিকেল কলেজের ভাইরা আহত হয়েছেন। তারা ইতিমধ্যে আমি খোঁজ নিয়েছি, তারা ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে তারা ট্রিটমেন্ট নিচ্ছেন। তো এর প্রতিবাদে, এই নব্য ফ্যাসিবাদের প্রতিবাদে, এই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে যে তাদের কণ্ঠরোধ করে দেওয়া হচ্ছে, আমরা জুলাই বিপ্লবের যে গণ আন্দোলন করেছিলাম ছাত্র জনতা, সেই গণ আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে ডাক্তার সমাজকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে ডাক্তার সমাজকে তাদের অধিকার থেকে, তাদের যেই প্রত্যাশিত অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করে আজকে তারা আজকে আমাদেরকে মারধর করতেছে। এরই প্রতিবাদে আমরা আজকে আমাদের এই যে আজকে মাগরিবের নামাজের পরে আমাদের এই যে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি আমরা জানিয়েছি। ইনশাআল্লাহ যদি নূরজাহান সাহেব, নূরজাহান বেগম উনি পদত্যাগ না করেন এবং আমাদের ভাইদের গায়ে যে হাত উঠানো হয়েছে এর ব্যাপারে দৃষ্টান্তমূলক ক্ষমা চাওয়া না হয়, আমরা কালকে থেকে কমপ্লিট শাটডাউন এবং হসপিটালের সমস্ত সেবা আমরা বন্ধ করে দিব।
পরবর্তী কর্মসূচি কি আছে?
আজকে রাতের বেলা আমরা জানিয়ে দেবো আমাদের মেইন ফেসবুক পেজে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সাথে ছিলেন। ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের এই কর্মসূচি চলবে, আপনারা কালকে ইনশাআল্লাহ আসবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, দাওয়াত। আসসালামু আলাইকুম।
ঘোষণা করতে বাধ্য হব। ধন্যবাদ।
একটু বলবেন আমাদেরকে আসলে কি হয়েছে, কেন হঠাৎ করে বিক্ষোভ মিছিল আপনারা করলেন এবং আজকে আপনাদের রায় ছিল, রায়ও সম্ভবত আপনাদের পক্ষে এসেছে, যতটুকু একটু বলবেন।
নিশ্চয়ই আপনারা তাহলে অবগত নন যে আমাদের উপর একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে, যেটা হচ্ছে বিগত 5 দিন ধরে আপনারা জানেন, আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা জানেন আমরা পাঁচ দফা দাবিতে আন্দোলন করে যাচ্ছিলাম, যেটার মধ্যে আজকে হাইকোর্টের রায়ের কারণে আমরা প্রথম দফা সফলভাবে আদায় করতে সক্ষম হয়েছি। কিন্তু বাকি যে চার দফা ছিল, সেই চার দফা আদায়ের লক্ষ্যে আমাদের সিনিয়র ভাই বোনেরা যখন স্বাস্থ্য উপদেষ্টার সাথে দেখা করতে গেছিল, তাদের সাথে কথা বলতে গেছিল, সেই মুহূর্তে যারা বাইরে রাস্তায় অবস্থান করছিল, মিছিল করছিল, তাদের উপর পুলিশ অতর্কিতভাবে হামলা চালায়, যেটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখের বিষয়। আমরা সেটার প্রতিবাদে আজকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ছাত্র, শিক্ষক, mid level intern doctor সবাই সমবেত হয়েছি, বিক্ষোভ মিছিল করেছি। আমাদের যে কর্মসূচি বিগত 5 দিন ধরে চলে আসছিল, বিগত 3 দিনের যে কর্মসূচি ছিল complete shutdown except emergency department, সেটা চলমান থাকবে। এবং আজকে রাতের মধ্যে যদি স্বাস্থ্য উপদেষ্টা পদত্যাগ না করে অথবা ক্ষমা না প্রার্থনা করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এর দায়ভার গ্রহণ না করে, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা কমপ্লিট শাটডাউন, যেটার মধ্যে ইমার্জেন্সি শাটডাউন করতে আমরা বাধ্য হব। আমরা চাই না রোগীদের কোনো কষ্ট হোক, কারণ আমরা মানবিক ডাক্তার, আমরা মানুষের ডাক্তার, গণমানুষের ডাক্তার। আমরা রোগীকে জিম্মি করে আমাদের দাবি আদায় করতে চাই না। সো আমরা চাইবো আমাদের উপরে যে অন্যায্য আচরণ করা হয়েছে সেটার জন্য যথাযথ তদন্ত করা হোক এবং শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।